বলো এবার Gift কি চাই বলো। ল্যাপটপ ভিডিও দেখে এসো বলে বন্ধু, তোমার মন মতো তোমার Gift দেবো, বলো কি কি চাই?
একটা বোট কোম্পানি পেয়ে গেছি।
বোটের নেক ব্যান্ড, পারফিউম,
হ্যাঁ, thank you so much. হ্যাঁ, হবে না।
এয়ারবাড চাই, এয়ারবাড একটা। আর এটা অবশ্যই প্রথমবার তোমার Gift দিচ্ছি, এটা এটা কাউকে দিইনি এখন পর্যন্ত। আচ্ছা ই করে দেখো তাহলে বুঝতে পারবা।
হ্যাঁ, আমি বলবো মধ্যবিত্ত ছেলেদের জন্য তাদের বাজেটের মধ্যে খুব সুন্দর এবং ভালো দুশো ছাপান্ন আর কম দামের মধ্যে ভালো ভালো ল্যাপটপ পাওয়া যায়।
হুম হুম পাঁচশো প্লাস দুশো ছাপ্পান্ন স্টোরেজ হয়ে র্যাম আছে আট জিবি। তো কত টাকা দিয়ে নিলা বন্ধু?
আমি নিলাম সাড়ে চোদ্দোতে। আমি এই ল্যাপটপ অনুযায়ী জিজ্ঞেস করেছি তো সাড়ে আঠারো উনিশ সাড়ে কুড়ি হাজার বলেছে, কিন্তু আমি যে দামে চোদ্দো হাজার পাঁচশো টাকা পেলাম, সত্যি আমি খুব হ্যাপি।
সত্যি খুব। সো ভিডিও নিয়ে একটা হাজির হয়ে গেছি, আমার সাথে এসেছে বন্ধু। কোথায় বাড়ি বন্ধু?
আমার বাড়ি শঙ্করপুর, বালিয়াঘাটি শঙ্করপুর।
শঙ্কর বালিয়াঘাটি শঙ্করপুর নাকি? বালিয়াঘাটি শঙ্করপুর। কি ল্যাপটপ নিলা বন্ধু?
স্যার, ডিওএল কোম্পানির ল্যাপটপ নিলাম আমি।
ডেল কোম্পানির ল্যাপটপ নিলা। র্যাম স্টোরেজ দেখলা চালিয়ে?
হ্যাঁ, দেখলাম সব পাঁচশো জিবি দুশো ছাপান্ন দুশো ছাপান্ন স্টোরেজ, হ্যাঁ আট জিবি।
কত জিবি র্যাম আছে? পাঁচশো প্লাস দুশো ছাপ্পান্ন স্টোরেজ হয়ে গেল, র্যাম আছে আট জিবি। চালিয়ে দেখলা দেখলা তো আট জিবি র্যাম দেখেছো এই করে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো জিনিস।
সাউন্ড কোয়ালিটি দেখলা দেখলা সব কিছু ঠিকঠাক আছে?
হ্যাঁ, মাসাল্লাহ খুব ভালো। হ্যাঁ হ্যাঁ, সব দেখেছি, খুব সব ভালো আছে, ওকে আছে।
কিবোর্ড টিবোর্ড সব চেক করে দিয়েছি দেখলা? আচ্ছা, আর ল্যাপটপ যে নিলা তো কত টাকা দিয়ে নিলা বন্ধু?
হ্যাঁ, আমি নিলাম সাড়ে চোদ্দোতে।
সাড়ে চোদ্দো হাজার টাকা।
হ্যাঁ
বিলটা দেখি একটু। এই দেখো বিলটা বন্ধু, চোদ্দো হাজার পাঁচশো টাকা ডেলের ইন্সপিরন I three দিয়ে ল্যাপটপ, আট পাঁচশো দুশো ছাপ্পান্ন আর চোদ্দো হাজার পাঁচশো টাকা ল্যাপটপ নিল। ল্যাপটপ নিয়ে বন্ধু চালিয়ে দেখলে তো কেমন লাগলো?
হ্যাঁ, ভালো,
ভালো লাগলো রেটের জন্যে?
ঠিকই আছে, ভালো।
মন পৌঁছেছে তো রেট, একদম রেট ঠিক আছে।
হ্যাঁ
আর তোমরা গিফটটা কী বোঝালে বলো এবার, Gift কী চাই বলো? ল্যাপটপ ভিডিও দেখে এসো বলে বন্ধু। আমার আমার ইউটিউব চ্যানেল জানো তো?
হ্যাঁ, আমি হ্যাঁ
কি ইউটিউব চ্যানেল, কি ইউটিউব চ্যানেল বলো তো?
ধুলিয়ান বিবিসি বিসিসি চ্যানেল, হ্যাঁ, ভারত কম্পিউটার সেন্টার।
বিশেষে দুলি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
সত্যি আমি অনেক দিন থেকে জানি। হ্যাঁ, আর এখানে ভিডিওগুলো আমি দেখেছি, দাদার ভিডিওগুলো খুব ভালো এবং তিনি কম দামের মধ্যে ভালো ভালো ল্যাপটপ পাওয়া যায়, যেটা পেলাম সত্যি আমি খুব হ্যাপি আছি।
হুম হুম একদম। আচ্ছা
হ্যাঁ, অনেকে অবশ্যই আসবা, দেখবা, নিজের বাজেটের মধ্যে পেয়ে যাবা।
আচ্ছা, Gift কী লাগবে বলো বলো বন্ধু এবার তোমার Gift কী কী চাই বলো?
Gift আমি তো চাই,
ক্যামেরার সামনে তোমার Gift বলো, বলো কী চাই Gift বলো, তোমার
আমি তো চাই অনেক কিছুই, তো যেগুলো আর সবগুলো আমাকে দেন।
কী কী চাই বলো, নাম বলো একে একে বলো তুমি, তোমার কোনটা কোনটা Gift পছন্দ হয়েছে বলো।
আমি কী কী আছে তোমাদের মধ্যে আমি অতটা জানি না, তো সেটা অবশ্যই আমি জানি তুমি কম দিবা না, যাদের বেশি দিবা। আমি দেখেছি অবশ্য, এর আগেও এসেছি।
বলো বন্ধু কী কী Gift লাগবে বলো, তোমার বন্ধুর জন্য বলো কী কী Gift কী কী দেবে তবে বলো।
দেন যা যা যায়।
আমি এমনও জানি যে গিফটে সুযোগ হয়ে পয়সা, আমিও জানি, হ্যাঁ ভালো ভালো গিফট আছে, তো সবগুলো যেন পাই সেটা আশা করি।
হুম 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 সেটাই আশা করছো।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো নিজের জন্য তোমাকে দিব, তাহলে ঠিক আছে। তোমার তোমার কি আবদার আছে বলো, গিফটে করে কি কি চাই বলো?
আমি তো মাউস মাউসগুলো চাইছিলাম,
মাউস চাইছিলে একটা মাউস দে। আর বলো।
আর যেহেতু ল্যাপটপের তো সাউন্ড কম, সেহেতু একটু স্পিকার, ব্লুটুথ স্পিকারগুলো দিলে ভালো হতো।
হুম স্পিকার চাইছিলে একটা ব্লুটুথ স্পিকার, ধরো শাওমির স্পিকার, ব্লুটুথ স্পিকার। আর বলো। সাউন্ড ভালো আছে অবশ্যই, চিন্তা করো না, সাউন্ড ওটা তো ল্যাপটপে তোমার সাউন্ড ভালো আছে, ব্লুটুথ স্পিকার আছে সেম। আর বলো কী চাই
আর
বলো বন্ধু, বলো বলো জলদি বলো, ভিডিও লম্বা হয়ে যাবে না হলে তোমার ভিডিও কাটছাট হবে না।
আর তো অনেক কিছু এই এই ক্যামেরা ফ্যামেরা অনেক কিছু আছে, যা আমি
কি কি আছে বলো, কি কি নিবে বলো?
আমি জায়গা না, যা সবগুলো একটা করে দিলেই আমার অনেক
পাঁচটা বলো, মোট পাঁচটা বলো, পাঁচটা বলো। পিপসের তোমার গিয়েছিল অফার ছিল, যে কোনো পাঁচটা তুমি নিতে পারবা, সে অফারই তোমাকে দিচ্ছি, তোমার মন মতো তোমাকে গিফট দেবো, বলো কি কি চাই?
একটা বোট মানে ইয়ার, হ্যাঁ ব্লুটুথ, হ্যাঁ
হুম নেক ব্যান্ড, বোটের নেক ব্যান্ড পেয়ে গেছো।
চলো ঠিক পেয়ে গেছি, thank you. হ্যাঁ,
আর বলো, আর দুটো বলো কি কি চাই?
আর একটা ইয়ার ওইগুলো, ওই ইয়ার ব্লুটুথগুলো ওগুলো হবে না?
এয়ারবাড চাই, এয়ারবাড একটা। আর বলো। চারটা জিনিস হয়ে গেছে, আর একটা তোমার নিজের ইচ্ছা মতন খুশি মতন গিফট কি আর একটা বলো।
এই পানি খাই
ওই ওই স্পিকারগুলো না, কীগুলো স্পিকার?
এটা এটা আছে তোমার ম্যাজিক লাইট, তোমার গিয়ে ইয়ে আছে কাপের, যে জল ঢালবা তোমার লাইট জ্বলে যাবে, চলবে এগুলা?
জানি।
দেখো এটা যে, এটা অবশ্যই প্রথমবার তোমাকে গিফট দিচ্ছি, এটা এটা কাউকে দিইনি এখন পর্যন্ত। ই করে দেখো তাহলে বুঝতে পারবা। ই করো, উঠাও, খুলো এটাকে, জলে বোতলে দেখি একটু, চমৎকার জিনিস, খুলিও না, ই করে দাও, এই করে রাখো, সেন্সার আছে এটাতে
পানি ডালো
পানি ঢাললে আনা যাবে
করে। ওইদিকে জল আছে, একটু একটু জল ঢাল, জল ঢালো একটু, অল্প করে জল ঢালো। এই দেখো, ব্যাস ছেড়ে দাও, যে জল ঢালবা তোমার লাইট জ্বলে গেলো, বুঝতে পারছো? লাইট জ্বলছে দেখো, রাত্রে যদি অন্ধকার ইয়ে করে তাহলে বুঝতে পারবে।
আর তো অনেক কিছু আছে দাদা, সেগুলো পাবো না?
পাঁচটা মন মন পছন্দ পাঁচটা গিফট এটা।
আর একটা দিলে ভালো হতো যে মশাইগুলো দিল, ওই ওই স্পিকারগুলো একটা
হ্যাঁ স্পিকার যে একটা দিয়ে দিয়েছি, যে কোনো একটা তুমি স্পিকার নিতে পারো, স্পিকার তোমার একটা দিয়ে দিয়েছি সিওমির এটা। জেবিএল নেবা? জেবিএল দেবো?
অবশ্যই কিন্তু ওটা ভালো ছিল তোমার, এটা থেকে সাউন্ড ওটাতে বেশি জেবিএল থেকে। এটা তোমার ব্যাসটা বেশি, এটা অবশ্যই ব্যাসটা ভালো ওর জন্য, ব্যাস সাউন্ডের জন্য। তো তাহলে স্পিকারটা তোমার জেবিএলের থাকলো। আর এই যে গ্লাস থাকছে একদম নেক ব্যান্ড, আর থাকছে তোমার। ভালো লাগলো বন্ধু Gift পেয়ে, মন থেকে খুশি?
হ্যাঁ, সত্যি খুব ভালো লাগলো। হ্যাঁ, খুশি।
হ্যাঁ, তোমার বন্ধুরা আশেপাশে যে বন্ধুরা দেখবে তোমার ভিডিও দেখবে, তাদের জন্য কি মেসেজ থাকবে?
হ্যাঁ
আসবে?
হ্যাঁ, অবশ্যই আসবে, কারণ এখানে আমি বলবো মধ্যবিত্ত ছেলেদের জন্য তাদের বাজেটের মধ্যে খুব সুন্দর এবং ভালো উন্নত মানের ভালো ল্যাপটপ পাওয়া যাচ্ছে।
হুম হুম
হ্যাঁ, যেমন ওই এইট জিবি র্যামে অন্যান্য জায়গায় আমি দেখেছি কুড়ি পঁচিশ হাজারের মধ্যেও তারা বাজেট রাখে, কিন্তু আমি এখানে যা দেখলাম সত্যি আমি এই ল্যাপটপ অনুযায়ী জিজ্ঞেস করেছি তো সাড়ে আঠারো উনিশ হাজার কুড়ি হাজার বলেছি, কিন্তু আমি যে দামে চোদ্দো হাজার পাঁচশো টাকা পেলাম, সত্যি আমি খুব হ্যাপি।
আচ্ছা হুম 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 সত্যি খুব হ্যাপি না? তোমাকে এবার একটা তোমার তরফ থেকে পাঁচটা তুমি Gift পেয়ে গেলা, এবার আমার তরফ থেকে একটা স্পেশাল Gift তোমার জন্য। তুমি এত সুন্দর কথা বললা, তার জন্য তোমার একটা Gift বার করতে একটা একটা বার কর, একদম পারফিউম,
হ্যাঁ, thank you so much. হ্যাঁ, খুব ভালো লাগলো।
বডি স্প্রে আছে, একদম মন থেকে খুশি তো এবার বন্ধু?
হ্যাঁ, মন থেকে খুশি সত্যি।
খুশি দেখতে পাচ্ছি না তোমার।
না না, অনেক খুশি সত্যি, অনেক
বন্ধু কেমন লাগলো ব্যবহারটা, কেমন লাগলো? সবথেকে বড় কথা যে লাস্টে যে ব্যবহারটা সব সবই থাকে যে দোকানে কাছে দোকানদার কাছে ব্যবহারটা কেমন পাবো, ওটাকে ব্যবহারটা কেমন লাগলো?
অনেক ভালো লাগে।
হ্যাঁ ভালো, সত্যি ভালো।
ব্যবহার ভালো লাগলো,
আমি বলবো সবাইকে বলবো তোমরা অবশ্যই আসতে পারো, দেখতে পারো।
ঠিক।
আর আমি কেউ আসলে ঘুরে যাবে না ইনশাল্লাহ, আমি এটা বলতে পারি। আর মানে অবশ্যই তুমি ঘুরে যাবে না, তোমার বাজেটের মধ্যে কম দামের মধ্যে এত Gift সত্যি অন্যান্য জায়গায় আমি আশা করিনি অবশ্যই।
হুম, খুব ভালো লাগলো বন্ধুর ফিডব্যাক, ধন্যবাদ তোমাকে।